আছে রে ভাই, আছে আছে। যাক, অবশেষে আমরা ফাইনালি ব্যাগটা পাইছি, মানে কষ্ট সফল হয়েছে আর কি, সাকসেস। এখন বরিশাল থেকে আমরা গাড়ি ঘুরাইছি। আমার ভাই কথার তালে পায়রা সেতু টোল প্লাজার ওখানে ব্যাগ একটা সাইকেলে ঝুলায় আইসা পড়ছিলাম। এখান থেকে না হলেও কত বললো লোকটা, 30-35 কিলো দূরে, কিন্তু এখন পাবো কিনা এটাই তো শিওর না। আল্লাহ ভরসা, যা দেখি। ও ভাবছিল ওর কাঁধেই ব্যাগ, আমি মাত্র ওরে বলতেছিলাম যে ভাই ব্যাগ কই, তবে আমি তো রাইখে আসছি। কথার তালে ওই যে সাইকেলটা ছিল সামনে, ওইটার উপর ঝুলায় রেখে আসছি। শেষ। ওটার মধ্যে ভাগ্যিস ভালো জরুরি ডকুমেন্টস নাই, সব জরুরি ডকুমেন্টসগুলো হচ্ছে কি আমার সাইড ব্যাগে, শুধু চার্জার আছে আর জামা কাপড় আছে। এটাই হচ্ছে সমস্যা, বেশি তাড়াহুড়া করতে গেলে বেশি দেরি হয়। ভাই কম দূর না কিন্তু, ভালো দূর। যা আগে দেখি, পাইলে তো লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে, আর না পেলে আসলে কিছু করার নাই। মানে আরো 1 ঘন্টা পিছিয়ে গেলাম আমরা। অবশেষে পায়রা সেতুতে আসছি। ওই পারে আমরা টোল দেওয়ার আগে একটু দাঁড়াইছিলাম, ও ফোনে কথা বলতেছিল। তো কথা বলার টাইমেই একটা রাস্তার সাইড স্ট্যান্ড করা ছিল সাইকেল, ওইটার হ্যান্ডেলের উপরে ব্যাগটা রাখছিল, ওর আর নিতে মনে নাই। কারণ আশেপাশে কোনো তখন দোকান খোলা ছিল না ফুটে। এখন আল্লাহ আল্লাহ করে যদি পাওয়া যায় তাহলে এত কষ্ট করে আসলাম সেটা বিফলে যাবে না, আর যদি না পাওয়া যায় আসলে কিছু করার নাই, কপালের দোষ। দেখা যাক কি হয়।
আমি হইলে ব্যাগ থুয়ে এসে পড়তাম, আর ব্যাক করতাম না। এত দূরে আমার ব্যাক করাটা কষ্ট হয়ে গেল। ভাগ্যিস ভালো ব্যাগের মধ্যে শুধু কাপড় চোপড় ছিল, আর একটা চার্জার ছিল, আর ইম্পর্টেন্স গুলো কাগজপত্র যা আছে ওটা সাথেই। আসলে তাড়াহুড়া করতে নাই, তাড়াহুড়া করতে গেছি ধরা খেলাম। দাও জরিমানাটা দাও। টোল তো না, এটা তোমার জন্য কিন্তু টোল না, এটা জরিমানা, এটা তোমার জন্য টোল না। এই যে ভাই দোকানপাট তো এখন খুলছে,
এই থাকতে পারে।
আল্লাহ ভরসা।
বামে বামে বামে।
হ্যাঁ চলো, আছে রে ভাই, আছে
এই যে বলে দিবি।
আছে। যাক অবশেষে আমরা ফাইনালি ব্যাগটা পাইছি, মানে কষ্ট সফল হয়েছে আর কি, সাকসেস।
দেখ আমার বস।
ডাবল খাটনি হলো মানে। যাক ভাই, ভালো খারাপ মিলাই দুনিয়া। তাহলে আমরা একটু কিছু এনে রেস্ট নিই, হ্যাঁ, তারপর রওনা দিই। যাক আলহামদুলিল্লাহ।